ওরে ভাই রে ভাই, তাণ্ডব সিনেমার টিজারে বানরের মাস্ক পরে shakib khan এর নতুন এই লুক এক কথায় অসাধারণ। এই লুকটা দেখেই নেটিজনদের একটাই কথা, তুফান কিংবা বরবাদ তো তাণ্ডবের টিজারের সামনে কিছুই না। shakib khan এর মাস্ক পরা psycho look, expression, background song সবকিছু মিলিয়ে যেন একেবারে নতুন শাকিবকে উপস্থাপন করেছে। বানরের মাস্ক পরে চোখের ভয়ের ভাষা নিয়ে গ্যাংকে একের পর এক ধ্বংস করে চলেছে এই তাণ্ডবী চরিত্র। মনে হচ্ছে যেন shakib khan এই সিনেমায় একসাথে নায়কও আবার ভিলেনও। আপনার কি মনে হয় কমেন্ট করবেন কিন্তু। এই রকম লুক আগে বাংলা তো দূরের কথা, হিন্দি বা তামিলেও কোনো নায়ককে এমনভাবে দেখা যায়নি। শাহরুখ যেমন অনেক নায়িকা নিয়ে দাপট দেখায়, এবার shakib khanও তাণ্ডব সিনেমায় জয়া আহসান আর সাবিলা নূরকে নিয়ে ভেঙে দিচ্ছে সিন্ডিকেটের সমস্ত খুঁটি। সত্যি ভাই, টিজার দেখে শরীরে কাঁটা দিয়ে উঠেছে। আপনাদের কাছে কেমন লাগলো এই তাণ্ডব লুক কমেন্টে জানাতেই হবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।